বন্ধুরা, আজকে হলো নিরামিষের দিন, তো কি বানাবো ভাবলাম একটু দহি পনিরই বানাই। তো দহি পনিরটা আমি কি করে বানালাম তোমাদের সাথে আমি শেয়ার করব। আর দেখছো দহি পনিরটার কালারও কত সুন্দর আসলো, দেখতেও কত ভালো লাগতেছে। তো তোমাদেরকে দেখাই আমি দহি পনিরটা কি করে বানালাম। আজকে আমি বানাবো দহি পনির। তো এখানে কিছুটা পনির নিলাম, আর এই যে বাটাটা, এই বাটাটা হলো তিল, তারপর কাজু আর অল্প একটু কাঁচামরিচ, আদা, যেহেতু নিরামিষ বানাবো। আর এখানে দইটা আমি একটু চামিচ দিয়ে নাড়াচাড়া করে তারপর এটার মধ্যে জিরা, ধনিয়া, হলুদ, মরিচ দিয়ে মিক্সড করে নেব। এখন আমি একটু লবণ দিয়ে পনিরটা দিয়ে দিব, যেহেতু আমার তেলটা গরম হয়ে গেছে। পনিরটাতে আমি হলুদ দেব না, আর তিলটা কিন্তু আপনারা সাদা তিলই নেবেন। পনিরটা ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। তেজপাতা আর একটু শুকনা মরিচ দিয়ে দিলাম, লং, এলাচি আর দারচিনির একটা টুকরা। তো এখানে আমি একটু জিরাও দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো যে আমি যে তিলটা বেটে রাখলাম সব কিছু দিয়ে। তো এখানে আমি দেখো সবগুলো একসঙ্গে মিক্সড করে নিতেছি দইয়ের সঙ্গে। আমি এটা এখন দিয়ে দেব কড়ার মধ্যে। তো আমি দইটাও দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য আমি একটু নাড়াচাড়া করে নেবো, এটা একটু সিদ্ধ হয়ে নোক। যেহেতু তিল দিয়েছি, তিলটা যদি সিদ্ধ না হয় তাহলে কাঁচা গন্ধ করবে এটার মধ্যে। তো এখানে আমি দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম একটু সেন্ট করার জন্য। তো এখন আমি দিয়ে দেব একটু গরম জল করে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দেব। তো গরম জলটা একটু বয়েল হয়ে যাক, তারপর আমার পনিরগুলো আমি দিয়ে দেব। তো এখন আমি একটু কিশমিশ বাটাও দিয়ে দিতেছি, যদি আমার মনে নেই কিশমিশটা দেওয়ার জন্য। এখন আমার পনিরগুলো তরকারিতে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প একটু লবণও দিয়ে দিলাম। আর আমি এটার মধ্যে ঝোল দেব না, যদি তোমরা মনে করো যে ঝোল দিবা তাহলে ঝোল দিতে পারো। তো দেখো আমার দহি পনির রেডি। দেখো এখানে কিন্তু আমার দহি পনির রেডি। তোমরাও ঘরে বানিয়ে খেয়ে দেখবা কীরকম লাগে, আর আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবা।